কেউ যদি বলে যে আমার পকেটে রয়েছে নমিনেশন, কেউ বলে আমার লকারে রয়েছে, কেউ বলে আমার অ্যাকাউন্টে আছে, কেউ কি এবার নমিনেশন জিনিস কিসের নাম যে আপনার পকেটে পকেটে ঘুরে?
যে আমার পকেটে রয়েছে নমিনেশন, কেউ বলে আমার লকারে রয়েছে, কেউ বলে আমার অ্যাকাউন্টে আছে, কি এবার নমিনেশন জিনিস কিসের নাম যে আপনার পকেটে পকেটে ঘুরে।
আর তারই আরেক অনুসারী গত কয়েকদিন আগে বলে দিল যদি তাকে দেওয়া না হয়, আবার দেওয়ার প্রশ্ন কেন?
আর তারই আরেক অনুসারী কয়েকদিন আগে বলে দিল, যদি তাকে দেওয়া না হয়, আবার দেওয়ার প্রশ্ন কেন?
আগেই তো আপনার পকেটে আছে, দেওয়ার প্রশ্ন কেন আসলো আবার?
আগেই তো আপনার পকেটে আছে, দেওয়ার প্রশ্ন কেন আসলো আবার?
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
অমুক অমুককে ঘেরাও করা হবে, দেশ নেত্রীকে ঘেরাও করা হবে, ইত্যাদি ইত্যাদি বলে আবার থুক্কো মুক্ক দিয়ে একদিন পরে কয় থুক্কো মুক্ক থুক্কো মুক্ক যা কইছি ভুল কইছি, হয়েছে কি হয় নাই?
করা হবে, ঘেরাও করা হবে ইত্যাদি বলে আবার একদিন পরে কয় কইছি ভুল কইছি।
আমরা এ ধরনের কোনো ধরনের বাচালতা দেখাতে চাই না।
আমরা এই ধরনের বাচালতা দেখাতে চাই না।
এটি একটি মহতি দায়িত্ব, পবিত্র দায়িত্ব।
একটি মহতি দায়িত্ব, পবিত্র দায়িত্ব, এই দায়িত্ব সম্মানজনকভাবে আসতে হবে।
এই দায়িত্ব সম্মানজনকভাবে আসতে হবে। যদি সম্মানজনকভাবে আসে তাহলে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের দ্বারে দ্বারে গিয়ে জনগণ কর্তৃক নির্বাচিত হয়ে আবার জনগণের দ্বারে গিয়ে তাদের সেবা দেওয়ার জন্য প্রত্যয় নিয়ে দেশে দেশে, এলাকায় এলাকায়, ঘরে ঘরে ঘুরে বেড়াবো, এটাই রইল ওয়াদা।
যদি সম্মানজনকভাবে আসে তাহলে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের দ্বারে দ্বারে গিয়ে জনগণ কর্তৃক নির্বাচিত হয়ে আবার জনগণের দ্বারে গিয়ে তাদের সেবা দেওয়ার জন্য প্রত্যয় নিয়ে ঘরে ঘরে ঘুরে এটাই রইল ওয়াদা।
এর বাহিরে আমাদের কাছে কোনো কিছু করার নাই।
এর বাহিরে আমাদের কাছে কোনো কিছু করার নাই।
আমরা নিয়মের ব্যত্যয় ঘটে এমন কোনো কথাও বলবো না, এমন কোনো কাজ করারও ওয়াদা করবো না।
আমরা নিয়মের ব্যত্যয় ঘটে এমন কোনো কথাও বলবো না, এমন কোনো কাজ করারও ওয়াদা করবো না।
তবে এতটুকু বলতে পারি, বিগত বিশ বছরে আমার এই চার নম্বর আসনে যতটুকু উন্নয়নের কাজ হয়েছে, আমি বলবো না একেবারে হয়নি, নাই মামার চাইতে কানা মামা ভালো এই হিসেবে যতটুকু হয়েছে, আগামী পাঁচ বছরের জন্য যদি আল্লাহ আমাকে মনোনীত করেন, আমার দল যদি আমাকে উপযুক্ত মনে করে, আমি যদি নির্বাচিত হতে পারি, আগামী পাঁচ বছরে গত বিশ বছরের রেকর্ডকে ফেল করে ছাড়বো ইনশাআল্লাহ।
তবে এতটুকু বলতে পারি, বিগত বিশ বছরে আমার এই চার নম্বর আসনে হয়েছে, একেবারে হয়নি, নাই ভালো এই যতটুকু হয়েছে, আগামী পাঁচ বছরের জন্য যদি আল্লাহ আমাকে মনোনীত করেন, আমার দল যদি আমাকে উপযুক্ত মনে করে, আমি যদি নির্বাচিত হতে পারি, আগামী পাঁচ বছরে গত বিশ বছরের
এদেশের মানুষ, এই এলাকার মানুষ, এখানের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই বিদ্যুতের জায়গায় বিদ্যুৎ পেতে হবে।
দেশের মানুষ, এলাকার মানুষ, এখানের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই বিদ্যুতের জায়গায় বিদ্যুৎ পেতে হবে।
গ্যাসের সংকট থাকবে না, জলাবদ্ধতা থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, গুন্ডামি বদমাশি থাকবে না, মাদকের চড়াচড়ি থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
গ্যাসের সংকট থাকবে না, জলাবদ্ধতা থাকবে না, থাকবে না,
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মনির কাসেমী এগিয়ে চলে। নারায়ে তাকবীর।
জমিয়তে ওলামা ইসলাম bangladesh আমার দল, আমার প্রাণের দল, আমার বার্তা খেজুর গাছ।
জমিয়ত উলামায়ে ইসলাম bangladesh আমার প্রাণের দল, আমার খেজুর গাছ।
নির্বাচনের প্রয়োজনে আমি কার সাথে মিলব সেটা আমার বলার কোনো সুযোগ নাই।
নির্বাচনের প্রয়োজনে আমি কার সাথে মিলব সেটা আমার বলার কোনো সুযোগ নাই।
একাও চলতে পারি, আমি একাই চলতে পারি, আবার জোটও হতে পারে।
একাও চলতে পারি, একাই চলতে পারি, আবার জোটও হতে পারে।
সে জোট কার সাথে হবে আমার দল সিদ্ধান্ত নেবে।
আমার দল সিদ্ধান্ত নেবে, যখন যার সাথে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে সম্মান দেখিয়ে তার পেছনে
যখন যার সাথে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে সম্মান দেখিয়ে তার পেছনে পেছনে চলা আমার দায়িত্ব, যারা আমাকে ভালোবাসে তারাও তার পিছনেই চলবে ইনশাআল্লাহ।
যারা আমাকে ভালোবাসে তারা তার পিছনে ইনশাআল্লাহ।
তবে ডান বলয়কে ইসলামী আদর্শকে বিশ্বাস করে, ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে, নামাজি মানুষ, দেশের মানুষকে বিশ্বাস করে, দেশের মানুষের প্রতি দরদ রাখে, এমন সব দলের সাথেই আমাদের ঐক্য আমাদের নেতৃবৃন্দ করবে বলে আমি আশাবাদী এবং এটাই অতীতে হয়ে এসেছে।
তবে দান ইসলামী আদর্শকে বিশ্বাস করে, ইসলামী বিশ্বাস করে, নামাজ মানুষকে বিশ্বাস করে, দেশের মানুষ দরদ রাখে, এমন সব দলের সাথে আমাদের ঐক্য, আমাদের নেতৃবৃন্দ করবে আশাবাদী এবং এটাই অতীতে হয়ে এসেছে।
সামনের দিকেও আমরা চাবো আমরা দেশের জন্য যারা কল্যাণকর, দেশের জন্য কল্যাণকর, ইসলামের জন্য কল্যাণকর, এমন শক্তির সাথেই যেন আমাদের জোট হয়, এজন্য আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ।
সামনে আমরা চাবো আমরা দেশের জন্য যারা কল্যাণকর, দেশের জন্য কল্যাণকর, ইসলামের জন্য কল্যাণকর, এমন শক্তির সাথে যেন আমাদের জোট হয়, এজন্য আমরাও আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ।
এক ভাই আমাকে প্রশ্ন লিখে পাঠাইছেন, এই প্রশ্নটার এখন আর কার্যকারিতা নাই।
এক ভাই আমাকে প্রশ্ন লিখে পাঠাইছেন, প্রশ্নটার এখন আর কার্যকরিতা নাই।
পিয়ার পদ্ধতি আমরা কেন সাপোর্ট করি না?
পিয়ার পদ্ধতি আমরা কেন সাপোর্ট করি না?
ভাই, এই পেয়ার পেয়ার খেলা অনেকদিন হয়ে গেছে বিধায় এটা নিয়ে আর মন্তব্য করতে চাই না।
ভাই, পেয়ার পেয়ার খেলা অনেকদিন হয়ে গেছে বিধায় এটা নিয়ে আর মন্তব্য করতে চাই না।
এই কারণে এখন গাড়িতে বসে দেখলাম ফেসবুকের মধ্যে আজকেই ইসি সিদ্ধান্ত জানাই দিছে পুরনো পদ্ধতি নির্বাচন হবে, অন্য কোনো পদ্ধতিতে হবে না।
এই কারণে এখন গাড়িতে বসে দেখলাম ফেসবুকের মধ্যে আজকেই ইসি সিদ্ধান্ত জানাই দিছে পুরনো পদ্ধতি নির্বাচন হবে, অন্য কোনো পদ্ধতিতে হবে।
বিধায় এ নিয়ে আলোচনা করা না করা এটা আগামী সংসদের কাজ, আমার আপনার কাজ আর এখন রইল না।
বিধায় নিয়ে আলোচনা করা না করা আগামী সংসদের কাজ, আমার আপনার কাজ আর এখন রইল না।
ইনশাআল্লাহ আমরা আগামী সংসদে বসে এটা আলোচনা করব, পেয়ার পেয়ার খেলবো কি খেলবো না, কতটুকু খেলবো, কোন সীমা পর্যন্ত খেলবো, আদৌ খেলবো কিনা, এগুলো নিয়ে আলোচনা আগামী সংসদে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আগামী সংসদে বসে এটা আলোচনা করবো, পেয়ার পেয়ার খেলবো কি খেলবো না, কতটুকু খেলবো, কোন সীমা পর্যন্ত আদৌ খেলবো কিনা, এগুলো নিয়ে আলোচনা আগামী সংসদে হবে।